হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। অনেকদিন পর বাড়ি যাচ্ছি, সেই জন্যই এতটা আনন্দ। তো অনেকজনে কমেন্ট করেছিলেন যে দাদা আপনার বাড়ি কোথায়, কোথায় থাকেন, তো তাদেরকে অবশ্যই রিপ্লাই দিয়ে দেবো। তো আমি অলরেডি বেরিয়ে পড়েছি। তো আমি অলরেডি টালিগঞ্জে থাকি, বাট গড়িয়াতে আমাদের অফিস আছে, সেখান থেকেই সব ব্যাগপত্র নিয়ে অফিসে গিয়েছিলাম। অফিস থেকে আবার অলরেডি রাস্তার মধ্যে রয়েছি। তো গড়িয়া থেকে আমি ফার্স্ট অফ অল মেট্রোতে যাওয়ার জন্য বাইক নিলাম, একটু বাইক নিয়ে অলরেডি চলে গেলাম। বাইক থেকে আবার নামলাম, নামার পরে সামনে নিউ গড়িয়া, নিউ গড়িয়া মেট্রো স্টেশনে, মেট্রো স্টপেজে নামলাম। নিউ গড়িয়ার ওখান থেকে মেট্রো এলো, তারপর ওখান থেকে চাপলাম। <laughs> বাট অনেকজনে কমেন্ট করেন যে দাদা রিপ্লাই দেওয়া হয় না, বাট এর পরিস্থিতি চাপের জন্য, তো কিছু মনে করবেন না, অনেকজনকে রিপ্লাই দিতে পারি না। বাট ভালো থাকবেন, সুস্থ থাকবেন আপনারা, অনেকটা হাসি খুশি থাকবেন, এইভাবে পাশে সাপোর্ট করে যাবেন অল টাইম, এটাই চাই। তো ফার্স্ট অফ অল ওখান থেকে মেট্রো নিলাম। মেট্রো নেওয়ার পরে আমি হচ্ছে ধর্মতলাতে নামলাম। ধর্মতলাতে নামার পরে ওখান থেকে আমাদের বাড়ি হচ্ছে বর্ধমান। তো অলরেডি ধর্মতলাতে খানিকক্ষণ একটু ভাবলাম যে হ্যাঁ কি করি ভাই, খানিকক্ষণ আমরা একটু ছোটো ছোটো একটু ভিডিও একটু নিয়ে নিই। ভিডিও নেবার পর তারপরে বাস টিকিট কাউন্টারে ওখানে গেলাম, টিকিট কাটলাম। টিকিট কাটার পরে বাট সেই ভিডিও অলরেডি সেগুলো ভিডিও করা হয়নি, একাই তো ছিলাম ভাই, কেউ তো ছিল না সাথে, সেই জন্যই জাস্ট ওই ভিডিওগুলো তোলা হয়নি। বাট টিকিট কাউন্টারে গেলাম, বাসে চাপলাম, বাসে যে অলরেডি খানিকক্ষণ পথ চললাম, অলরেডি অনেকটা এনজয় হলো, মাস্তি হলো, বাট অনেকটা ফিলিংস হলো, খানিকক্ষণ বোরিং ফিল হচ্ছিলো। বোরিং ফিল হওয়ার পরে তারপরে কিন্তু আনন্দ হচ্ছিলো যে বাড়ি অনেকদিন পর যাচ্ছি, সবার সাথে দেখা হবে, বিশেষ করে মা, তারপর বাড়ির আমার ঠাম্মা, মানে আমি ওনাকে প্রচণ্ড ভালোবাসি, তো ওনার সঙ্গে দেখা হবে, এটার জন্য বিশেষ করে। তারপরে আরও আমাদের বাড়িতে অনেকজন রয়েছে, আমার আম্মা রয়েছেন এবং আমার কাকিমা, কাকা সবাই রয়েছেন। বাট সবার সঙ্গে দেখা হবে, সবার সাথে দেখা হবে, সেই জন্য খুব ভালো লাগছিল। বাট বোরিং ফিলের থেকে বেশি আনন্দটা বেশি হচ্ছিলো যে সবার সাথে অনেকদিন পর দেখা হবে। প্রায় আর 8-9 মাস হতে যাচ্ছে, 8-9 মাস বাড়ি যাইনি, কলকাতাতেই পড়ে রয়েছি। তো কি কাজ করি সেটা পরে অবশ্যই বলবো, তোমাদের ভিডিও মাধ্যমে অবশ্যই জানতে পারবে যে হ্যাঁ কি করি না করি। অনেকজন জানতে পেরে গেছে অলরেডি, অনেকজন জানো না, বাট অবশ্যই জানতে পারবে পরে। তো এভাবেই পথ চলা। আর কলকাতাতে অলরেডি থাকা হয়, টালিগঞ্জের এখানে থাকি, বাট বাড়ি আমার বর্ধমানে। বর্ধমানে নামতে হয়, বর্ধমানে আলিশাতে নামি, বাস স্টপে যদি যাই ভাই, বড়লোক তো নয় ভাই, গরিব মানুষ এখনো রয়েছে, সেই জন্যই ভাই বাসে ট্রেনে যেতে হবে। যেদিনে ভাই পয়সা হবে সেদিনে ভাই নিজস্ব পার্সোনাল গাড়ি অবশ্যই কিনবো, ইচ্ছা আছে। বাট আমাদের নামতে হয় হচ্ছে আলিশাতে। তার আগে কিন্তু আমাদের হচ্ছে হল করে গিয়েছিল গাড়িটা হচ্ছে শক্তিগড়ে। শক্তিগড়ে হল করলো, খানিকক্ষণ একটু খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়ার সঙ্গে সঙ্গেই আবার বাড়ির জন্যও নিয়ে নিলাম। ভাবলাম একা কেন খাবো ভাই, ছোট ভাইয়েরা বাড়িতে রয়েছে, অবশ্যই ওদের জন্য তো নিয়ে যেতে হবে, ওদের জন্য নিয়ে নিলাম। তারপরে আমরা নেমে পড়লাম আলিশা থেকে। আর একটুখানি যেতে হয় আমার বাড়ি, একটা খেজুরহাটি বলে একটা গ্রাম আছে, ওখানে আমার বাড়ি। তো প্রথম ভিডিও করছি ভাই, যদি কিছু ভুল ত্রুটি হয় অবশ্যই মাফ করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন। যারা ইউটিউবে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর।